আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে আপনাদের ছাদে আমার কিছু ফল হয়েছে, তো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি কিছুদিন আগে কিছু গাছ লাগিয়েছিলাম, যেটা হলো গত ভিডিওতে আপনারা দেখছেন, গত ব্লগে আমার নতুন কিছু চারা রোপণ করেছি, সেগুলিও আজকে দেখাবো আপডেট। আজকে আমি কিছুদিন আগে এই যে মরিচ চারাটা রোপণ করছিলাম, দেখেন মেঘের মতো মরিচ হয়েছে, কিছুটা পেকেও গেছে। শখের মরিচ তো তেমন একটা খাওয়া হয় না, আর মরিচ তো আমরা কিনেই খাই। তো এখানে দেখেন একটা পেঁপে গাছে পেঁপে ঝরে পড়ে যায়, এটার কারণটা বলতে পারি না, কিন্তু আমার কিছু পেঁপে এই বছর রয়েছে। আর কামরাঙ্গা গাছের পাতা নাই, কিন্তু কামরাঙ্গা ঠিকই আছে, কারণ এই কামরাঙ্গা গাছের পাতাগুলি আমি এই আমার পালন করা কিছু মুরগি, আমি ছোট সাইজের কিছু মুরগি এনেছিলাম, আপনাদের দেখাই। এই যে দেখেন দর্শক, টাইগার মুরগি, আমি খুব ছোট এনেছিলাম মুরগিগুলি। দেখেন এক একটা এখনই ওজন হবে 4 থেকে সাড়ে না জানি না আপনাদের, কিন্তু এই মুরগিগুলির ওজন অনেক হয়। তো মুরগিগুলি বেশ ভালো লাগে আমার কাছে, তো মুরগিগুলি আমি পালন করি। আমার কাছে এখনও টাইগার মুরগি 4টা আছে, আর দেশি কিছু মুরগি আছে যেগুলি আমি যশোরের থেকে মুরগিগুলি আমি কালেক্ট করেছিলাম। তাদের ধরাটা একটু কষ্ট, যাই হোক তাদের ধরা যাবে না, আপনারা এইভাবে একটু দেখেন। দেখেন মুরগিগুলিকে, ছোট সাইজের মুরগি, কিন্তু এটা দেশি, অরিজিনাল দেশি মুরগি। তো এখন তোরই ডিম পাড়া শুরু করেন এই মুরগিগুলি। কিছু বেগুন চারা আমি গতবার এনেছিলাম, যে কালকে যে দেখলেন ছোট সাইজের, এর আগের ব্লগে দেখছিলেন আমার ছোট সাইজের কিছু বেগুন চারা, তো এগুলিও ছোট এনেছিলাম, এই যে মোটামুটি বড় হয়ে গেছে। আর এটা হলো নাগামরিচ, এই যে নাগামরিচটা এদিকে দেখিয়ে দাও। হ্যাঁ, আর এটা এখন তোর মরিচ আসে না, কিন্তু এই মরিচ গাছটা আল্লাহর রহমতে খুবই মরিচ, ভালো মরিচ এসেছে। আমার এই গাছটার ফলনটা খুব ভালো। আর আরেকটা জিনিস দেখাই, ছাদের ভিতরে তো অনেকে এই গাছগুলি রোপণ করে না বা অনেক সময় পাওয়া যায় না। এটা হলো একটা রজনীগন্ধার চারা লাগিয়েছিলাম। এখন মোটামুটি রজনীগন্ধা স্টেক আসে নাই আমার এখন তরি। তো আর একটা জিনিস দেখেন, কিছুদিন আগেও লেবু গাছ দেখিয়েছিলাম, তো তখন সেই পরিমাণে লেবু ছিল না। আজকে দেখেন আল্লাহর রহমতে এই বছর আমার গাছে মোটামুটি ভালো ভালো ধরনের ভালো ফসল এসেছে এটা। তো যাই হোক দর্শক, এই যে আরেকটা মরিচ গাছ আছে, এটাও মোটামুটি এটা ওই চায়না মরিচের মতোই। হ্যাঁ, এই মরিচটা খুবই ভালো মরিচ গাছটা। আর বেগুন গাছে আমি বেগুন তো লাগিয়েছিলাম। তো দর্শক, আমি যে গত কয়েকদিন আগের ব্লগে গাছ দেখিয়েছিলাম, তো সেই গাছগুলিতে তেমন একটা হয়নি। এই যে দেখেন আপনাদের ভাবি, এই জাম্বুরা গাছ, জাম্বুরা হয়েছে, বড় হয়েছে, তো এটা বেঁধে রেখেছে যাতে পড়ে না যায়। যাই হোক, আমার এখানে বিভিন্ন এই যে মিষ্টি জলপাই গাছ আছে, হ্যাঁ, আরও কিছু কিছু গাছ আছে। তো চলেন আসেন আপনাদের একটু নিচে দেখিয়ে দিই। এই যে পেয়ারা গাছটা দেখেন, এটা কিন্তু মাধবী পেয়ারা, ভিতরে লাল। তা আমার এখানে থোকায় থোকায় দেখেন কি পরিমাণ পেয়ারা আসছে। আলহামদুলিল্লাহ, এই বছর এটা আমরা প্রতি বছরই অজস্র পেয়ারা পাই, অনেক পেয়ারা খেতে পারি এটা থেকে। এই দেখেন, দেখেন কি পরিমাণ পেয়ারা আসছে, প্রতিটা থোকায় থোকায় পেয়ারা আছে। তো দর্শক, যারাই ছাদে গাছ রোপণ করতে চান, গাছকে যত্ন করতে হবে। যত্ন না করলে গাছ বড় হবে না, আর ফলনও তেমন আপনি লাভবান হবেন না। তো যাই হোক, তো আসেন আপনাদেরকে দেখিয়ে দিই। আমার কিছু পরিবর্তন করা দরকার গাছে। আমার একটা ছোট্ট একটা লাউ গাছ এখানে লাগিয়েছিলাম, তো এই বছর দেখা যায় ফুল ফলের একটা কড়া দেখা যাচ্ছে। তো আসেন আপনাদেরকে আমি দেখাই। এটা কিন্তু মিষ্টি করমচা, টক করমচা মিক্স, এটা ডবল ভেরিয়েন্টের গাছ। আসেন, আমি যে গাছগুলি রোপণ করেছিলাম এই দেখেন, গাছগুলি কিন্তু হেলে পড়েছে অলরেডি। এই যে দেখেন, গাছগুলি অলরেডি হেলে পড়েছে, কিন্তু এতে ঘাবড়ানোর কোনো কারণই নাই। কারণ এই গাছগুলি আপনার একটু সময় নেয়, কিছুদিন সময় নেয়, তারপরে ঠিকই তারা তাদের মতো দাঁড়িয়ে যায়। এই যে বেগুন গাছ, ওই যে ওই গাছটা কিন্তু অলরেডি দাঁড়া হয়ে গেছে, ওই যে দেখিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা অলরেডি দাঁড়িয়ে গেছে। এই গাছগুলিও আল্লাহর রহমতে দাঁড়িয়ে যাবে, একটু সময় নেবে। কিন্তু এটার একটা কারণ আছে যে আপনারা গাছগুলি রোপণ করলে হতাশা হয়ে যান যে গাছগুলি মরে গেল। আসলে কিন্তু গাছগুলি মরে না, এটার বিভিন্ন পদের ভিটামিন যে আমি গত পরশুদিন অর্গানিক সারের কথা বলছিলাম, সেগুলিও দিতে হবে। আর সাথে আপনারা গাছগুলি লাগানোর একদিন পরে আপনারা সরিষার খোল পাওয়া যায়, নিম খোল পাওয়া যায়, এই দুইটা মিক্স করে ভিজিয়ে তো একদিন ভিজিয়ে রাখবেন, পরের দিন সকাল বা সন্ধ্যার দিকে, বিকেল দিকে আপনারা প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায়, এই যে দেখেন আমি কিন্তু অলরেডি এখানে দিয়ে দিয়েছি, এই যে এগুলি কিন্তু নিম খোল আর সরিষার খোলের মতো, তো পানিতে ভিজিয়ে দিয়ে দিয়েছি গোড়ায় গোড়ায়। তো এগুলি আল্লাহর রহমতে আমি আশা করি, কারণ আমি জানি এর আগেও গাছ রোপণ করছি, তো এগুলি দাঁড়িয়ে যাবে আস্তে আস্তে, একটু সময় নেবে, দুই একটা দিন অপেক্ষা করতে হবে, কিন্তু ঘাবড়ানোর কোনো কারণ নাই, মন খারাপের কিচ্ছু নাই, এখানে দাঁড়িয়ে যাবে গাছগুলি। অবশ্যই আপনারা ভালো একটা ফলাফল পাবেন, কিন্তু গাছকে যত্ন নিতে হবে। শিশু বাচ্চাকে যেরকম আমরা বাসা বাড়িতে যত্ন নিই, টাইম মতো খাবার দেই, টাইম মতো দুধ খাওয়াই, সেইভাবে যত্ন নেবেন। তো প্রত্যেকটা জিনিসেরই যত্নের দরকার আছে। ওই বাচ্চার কথাটা যেটা বললাম, এটা গাছ মানে একবারে শিশু বাচ্চার মতো, তো আপনারা যত্ন নিলে অবশ্যই সেটার ফল আপনারা পেয়ে যাবেন। এই যে গাছগুলি দেখেন, এগুলি অবশ্যই দু একদিনের ভিতরে দাঁড়িয়ে যাবে। আর আরেকটা কথা হলো, যেটা বলতে চাইছিলাম যে আপনাদেরকে আমি শেয়ার করব, এই গাছগুলি যখন দাঁড়িয়ে যাবে, ফলন আসবে, অবশ্যই আমি এটা পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দেব যে আমার কথাটা কতটুকু সত্য আর কতটুকু যে আমি গাছগুলি আসলে দাঁড়ালো কিনা সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখবেন। আর আমার চ্যানেলটাকে যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর আমার জন্য দোয়া করবেন আগামীতে যেন আপনাদের নতুন নতুন ব্লগ আমি আপনাদের উপহার দিতে পারি। তো সবাই আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায়। আসসালামু আলাইকুম।